প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হাজির হয়েছি আপনাদের সামনে আজকের কিছু বিশেষ সংবাদ নিয়ে। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। দুই হাজার ছাব্বিশ সাল পৃথিবীতে যুদ্ধ ও ধ্বংসের বছর, বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী। আরও জানিয়ে দিব ত্রিশ হাজার কোটি টাকা কমছে উন্নয়ন বাজেট। এরপর থাকছে ইরান জুড়ে রক্তবন্যা, হাসপাতালে লাশের স্তূপ, নিহত দুই শতাধিক। জানিয়ে দেব ভোটে আইন শৃঙ্খলা রক্ষায় আটত্রিশ নির্দেশনা সরকারের, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সর্বশেষ থাকবে ট্রাম্পের ইন্ধনে ইরানে বিক্ষোভ। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দুই হাজার ছাব্বিশ সাল পৃথিবীতে যুদ্ধ ও ধ্বংসের বছর। দুই হাজার ছাব্বিশ সালের শুরু থেকে বিশ্বজুড়ে ভূরাজনৈতিক অস্থিরতা নতুন মাত্রা পেয়েছে। এরই মধ্যে নতুন করে আলোচনায় এসেছে বুলগেরিয়ার রহস্যময় নারী ও তথাকথিত ভবিষ্যৎ দ্রষ্টা বাবা ভাঙ্গা। তার অনুসারীদের দাবি, বহু বছর আগেই তিনি ভবিষ্যৎ করেছেন দুই হাজার ছাব্বিশ সাল পৃথিবীতে যুদ্ধ ও ধ্বংস ডেকে আনবে। এই নারী যুক্তরাষ্ট্রের নয় এগারো হামলা, প্রিন্সেস ডায়নার মৃত্যু ও বিশ্বশক্তি হিসেবে চীনের উত্থানের মতো ঘটনার নির্ভুল পূর্বাভাস দিয়েছিলেন বলে কথিত আছে। সম্প্রতি নিউ ইয়র্ক পোস্টের এক প্রতিবেদনে বলা হয়েছে, বাবা ভাঙ্গা দুই হাজার ছাব্বিশ সালে তৃতীয় বিশ্বযুদ্ধ যুদ্ধ শুরু হওয়া ও ভিন গ্রহের প্রাণীর সঙ্গে মানুষের প্রথম যোগাযোগ প্রতিষ্ঠার কথা বলে গেছেন। বাবা ভাঙ্গা উনিশশো ছিয়ানব্বই সালে পঁচাশি বছর বয়সে মারা যান। এর তিন দশক পর আর তার রহস্য ভবিষ্যৎবাণীগুলো বিশ্ববাসীকে ভাবাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, সংবাদের বিস্তারিততে আরও থাকবে ত্রিশ হাজার কোটি টাকা কমছে উন্নয়ন বাজেট। দুই লাখ কোটি টাকার সংশোধিত বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি আজ জাতীয় অর্থনৈতিক পরিষদের এনইসি সভায় অনুমোদন পেতে যাচ্ছে। চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের মূল এডিপির আকার ছিল দুই লাখ ত্রিশ হাজার কোটি টাকা। এবার সর্বোচ্চ কাটছাঁট করা হয়েছে স্বাস্থ্য ও সামাজিক সুরক্ষা খাতে। এছাড়া শিক্ষা, পরিবহন, ধর্ম ও কৃষিতেও বড় কাটছাঁট করা হয়েছে। তবে বরাদ্দ বাড়ানো হয়েছে পরিবেশ, স্থানীয় সরকার ও বিজ্ঞান প্রযুক্তিতে। সোমবার পরিকল্পনা কমিশনের এনইসি সম্মেলন কক্ষে প্রধান উপদেষ্টা সংশোধিত এডিপি অনুমোদন দেবেন। সভায় পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ সহ এনইসির সদস্য ও সহযোগী কর্মকর্তারা উপস্থিত থাকবেন। এর আগে গত পাঁচ জানুয়ারি তিরিশ হাজার কোটি টাকা কমিয়ে এডিপি চূড়ান্ত করে পরিকল্পনা কমিশন।
প্রিয় ভিউয়ার, সংবাদের বিস্তারিততে আরও থাকবে ইরান জুড়ে রক্তবন্যা, হাসপাতালে লাশের স্তূপ, নিহত দুই শতাধিক। ইরানের চলমান সরকার বিরোধী বিক্ষোভ দমনে তাজা গুলি ছুড়ছে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী ও এতে বিক্ষোভকারীরা পিছু না হটে বরং নতুন নতুন এলাকায় ছড়িয়ে পড়েছে। বিভিন্ন স্থানে একের পর এক সংঘর্ষ ও সহিংসতায় ঘটনায় এত মানুষ হতাহত হয়েছে, অনেক হাসপাতালে তিল ধারণের ঠাঁই নেই, মর্গগুলো লাশে ভরে গেছে। গতকাল রবিবার পর্যন্ত দুইশো তিন জন প্রতিবাদকারী প্রাণ হারিয়েছে, আর বিক্ষোভকারীদের হাতে এ পর্যন্ত নিরাপত্তা বাহিনীর একশো আট জন সদস্য মারা গেছেন। রবিবার দেশটির রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যমের খবরে এই দাবি করা হয়েছে। এদিকে বার্তা সংস্থা রয়টার্স গতকাল যুক্তরাষ্ট্র ভিত্তিক মানবাধিকার গোষ্ঠী এইচ আর এ এন এর উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, ইরানে দুই সপ্তাহের বিক্ষোভে পাঁচশো জনের বেশি মানুষ নিহত হয়েছে। তাদের মধ্যে বিক্ষোভকারী চারশো নব্বই জন এবং আটচল্লিশ জন নিরাপত্তা বাহিনীর সদস্য। এছাড়া দশ হাজার ছয়শো জনের বেশি মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। ইরানি সংসদের স্পিকার সতর্ক করে দিয়ে বলেছেন, ইরানে মার্কিন সামরিক বাহিনী হামলা চালালে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে পাল্টা আঘাত হানবে তেহরান। ইরানে বিক্ষোভকে দেশটির জনগণের স্বাধীনতার সংগ্রাম বলে অভিহিত করে বিক্ষোভকারীদের প্রতি সমর্থন জানিয়েছে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিউদিয়ন সার। সংবাদের বিস্তারিততে এ পর্যায়ে জানাবো, ভোটে আইন শৃঙ্খলা রক্ষায় আটত্রিশ নির্দেশনা সরকারের। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট গ্রহণ হবে আগামী বারোই ফেব্রুয়ারি। এর আগেই মোতায়েন হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। সুষ্ঠু ভোট অনুষ্ঠানে সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোকে আটত্রিশটি নির্দেশনা দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ভোট কেন্দ্র, ভোটার এবং ভোট গ্রহণের আগে পরে নিরাপত্তায় কোন বাহিনীর কি দায়িত্ব ও কর্তব্য হবে এ ব্যাপারে লিখিত নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এছাড়া জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইনে নির্বাচন সংক্রান্ত একটি বিশেষ টিম গঠন করতে বলেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বৈধ অস্ত্র বহন ও প্রদর্শনের বিষয়ে একটি নির্দেশনা জারি করার উদ্যোগ নিয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। সূত্র বলেছে, নির্বাচন আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে বিজিবি ও র্যাবকে প্রয়োজনে হেলিকপ্টার, ড্রোন ও ডগ স্কোয়াড ব্যবহার করতে বলা হয়েছে। বিমান বাহিনীর হেলিকপ্টার সহায়তাও দেবে নির্বাচন কমিশন ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ভোট গ্রহণের দিন ও তার আগে পরে পার্বত্য জেলা ও দুর্গম অঞ্চলে গমনের জন্য হেলিকপ্টার ব্যবহার হবে। উক্ত এলাকায় ভোট কেন্দ্রের সমূহের নির্বাচনী কর্মকর্তাদের গমনাগমন ও নির্বাচনী দ্রব্যাদি পাঠাতে হেলিকপ্টার সার্ভিস প্রদানে সশস্ত্র বাহিনী বিভাগকে নির্দেশ দেওয়া হয়েছে। উপকূলের ভোট কেন্দ্রগুলোর নিরাপত্তায় নৌবাহিনী ও কোস্টগার্ড এবং সীমান্তবর্তী উপজেলাগুলোর নিরাপত্তায় বিশেষ ভূমিকা পালন করবে বিজিবি।
প্রিয় ভিউয়ার, সংবাদের বিস্তারিততে সর্বশেষ সংবাদ, ট্রাম্পের ইন্ধনে ইরানে বিক্ষোভ। ইরান জুড়ে শনিবার রাতেও ব্যাপক বিক্ষোভ হয়েছে। কোথাও কোথাও বিক্ষোভকারীদের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংঘর্ষও হয়েছে। সর্বশেষ তিন দিনে দুপক্ষের সংঘর্ষে কয়েকশো বিক্ষোভকারী নিহত বা আহত হয়েছেন বলে খবর প্রকাশ পেয়েছে। তবে যুক্তরাষ্ট্র ভিত্তিক হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট নিউজ এজেন্সির বরাতে এবিসি নিউজ জানিয়েছে, চলমান বিক্ষোভে একশো ষোলো জন নিহত হয়েছেন। এছাড়া দুই হাজার ছয়শোর বেশি লোককে আটক করা হয়েছে। এদিকে শনিবার বিক্ষোভকারীদের হুঁশিয়ার করে ইরানের অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ মোভাহেদি আজাদ বলেছেন, যারা বিক্ষোভ করেছেন তাদের আল্লাহর শত্রু হিসেবে বিবেচনা করা হবে। ইরানে এ অপরাধে দোষী সাব্যস্ত হলে আইনগত মৃত্যুদণ্ডের বিধান রয়েছে। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানে হস্তক্ষেপের হুমকি দিয়েই যাচ্ছেন। শনিবারও ট্রুথ সোশ্যালে তিনি লেখেন, ইরান স্বাধীনতার দিকে তাকিয়ে আছে এবং যুক্তরাষ্ট্র সহায়তা দিতে প্রস্তুত।